নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো পুরী ঘুরতে যাওয়ার সিরিজের এটা ছিল আমাদের থার্ড দিন, যেদিনকারে আমরা সবাই মিলে রওনা দিয়েছিলাম ভুবনেশ্বর দেখার উদ্দেশ্যে। মানে শুধুমাত্র ভুবনেশ্বরের যে সাইট সিনগুলো আছে সেগুলোই আমরা দেখব। তো সবাই আমরা এখানে গাড়িতে উঠে বসে গেছি। আমরা সকাল আটটাতে জার্নি স্টার্ট করেছিলাম। তো এখানে গাড়ি চলতে শুরু করে দিয়েছে। তো প্রথম আমাদের যে স্পটটা আসবে সেটা ছিল চন্দ্রভাগা বিচ। তো বিচ পৌঁছাতে পৌঁছাতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। চন্দ্রভাগা সৈকত যেটা আছে সেটা ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলার কোণারক সূর্য মন্দির থেকে তিন কিলোমিটার পূর্বে অবস্থিত, আর পুরী শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার ডিস্টেন্সের আছে। বলা হয় চন্দ্রভাগাকে কুষ্ঠরোগীদের প্রাকৃতিক নিরাময়ের স্থান হিসেবে বিবেচনা করা হতো। কোণারকের উপকূলে অবস্থিত চন্দ্রভাগা সৈকত ভারতের প্রথম নীল পতাকা সার্টিফিকেশন পেয়েছে, যা পরিবেশ বান্ধব পরিষ্কার সৈকতের জন্য একটি ট্যাগ, যা পর্যটকদের জন্য আন্তর্জাতিক মানে সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত। আর সত্যি কিন্তু আমরা এখানে এসে দেখলাম বিচটা ছিল ভীষণ পরিষ্কার। অর্ণব এখানে একটা ওই যে মোটর বাইক হয় না যেগুলো মানে সি বিচের ওপর চলে, সেইটাও রাইড করেছিল। সমুদ্রের জলও ছিল ঝকঝকে, বিচও ছিল কিন্তু তকতকে পরিষ্কার। বিশ্বাস করা হয় কৃষ্ণের পুত্র শাম্ব কুষ্ঠরোগ নিরাময়ের পর চন্দ্রভাগা নদীর মোহনায় সূর্যদেবের উপাসনা করেছিলেন। নদীটি শুকিয়ে যায়, এটি একটি শুষ্ক তল বা একটি সরু ধারায় পরিণত হয়। ধর্মীয় কার্যকলাপের জন্য এটি ছিল একটি আদর্শ স্থান। আর এই বিচটা এতই পরিষ্কার ছিল, অর্ণব কিন্তু এই বিচটাতে ওই যে বিচ স্কুটার যেগুলো হয় বা বিচ বাইক যেগুলো হয় সেগুলোও কিন্তু চালিয়েছিল। চন্দ্রভাগা বিচের পরে এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল কোণারক টেম্পল, যেটা কিনা এখান থেকে মাত্র তিন কিলোমিটার। সেটা তো তোমাদের আগেই বলেছি, কোণারকের উপকূলেই কিন্তু এই চন্দ্রভাগা বিচটা ছিল। তো এখন আমরা চলেছি কোণারক সূর্য মন্দিরের উদ্দেশ্যে। পথ চলতে চলতে কোণারক মন্দির সম্বন্ধে কিছু তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। তেরোশো শতাব্দীতে নির্মিত ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলার কোণারক শহরে অবস্থিত এই কোণারক সূর্য মন্দির। বিশ্বাস করা হয় যে মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এটা নির্মাণ করেছিলেন। মন্দিরটিতে খুব সূক্ষ্ম কারুকার্যময় পাথরের চাকা ও স্তম্ভ দেওয়াল সহ দেখা যায়। আর এটি কিন্তু ভারতের সাতটি যে বিস্ময় আছে তার মধ্যে একটি। মন্দিরটি পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। গাড়ি কিন্তু আমাদের পার্কিং লটে নামিয়ে দিয়েছিল, আর এইখান থেকে একটু হেঁটে মন্দির অবধি কিন্তু যেতে হবে। বেশ রোদ থাকার কারণে আমরা সবাই কিন্তু এখানে ছাতা খুলে নিয়েছিলাম। আর আশপাশে আমরা এখানে দেখলাম প্রচুর মার্কেট বসেছে, আর হেন কোনো জিনিস নেই যা এখানে বিক্রি হচ্ছিল না। বিশেষ করে চোখে পড়ার মতো ছিল কাজু, এখানে প্রচুর পরিমাণে আমি দেখলাম যে কাজু বিক্রি হচ্ছিল। আর এই যে মন্দির কমপ্লেক্সের মধ্যে আমরা এখানে ঢুকে গেছি। প্রথমে এখানে টিকিট কাটতে হবে, নর্মাল ইন্ডিয়ান সিটিজেনদের জন্য এখানে চল্লিশ টাকা করে টিকিট। আচ্ছা, আরও একটা ব্যাপার, এখানে কিন্তু সন্ধেবেলাতে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যেটা আমরা দেখিনি কারণ আমাদের হাতে অতটা সময় ছিল না। আরও একটি ব্যাপার, কোণারক মন্দিরটি কিন্তু ইউনেস্কো যে হেরিটেজ সাইটগুলি আছে তার মধ্যে অন্যতম একটি।
মন্দির গড়ে ওঠার পিছনে দুটি মত এখানে প্রচলিত আছে। প্রথমত, পূর্ববঙ্গ রাজবংশের নরসিংহদেব বারোশো বত্রিশ থেকে বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয়ের স্মারক হিসেবে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রাবনে অর্থাৎ আজকের কোণারক এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। দ্বিতীয়ত, পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব রূপে অত্যন্ত নয়ন ভোলানো ছিল, সব মহিলাদের নজর কাড়তেন। শাম্ব একদিন নারদের ডাকে সাড়া দিতে ভুলে গেলে নারদের মনে প্রতিস্পর্ধা স্পৃহা জাগে। একদিন কৃষ্ণ যখন গোপিনীদের সঙ্গে লীলায় ব্যস্ত, তখন নারদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়ে। সেই সময় গোপিনীদের নজর তার উপর গিয়ে পড়ে। তখন কৃষ্ণ প্রচুর রেগে গিয়ে তাকে অভিশাপ দানের প্রয়োজনে শাস্তি দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে সে কোণারকে সমুদ্রের তীরে এসে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের হারানো রূপ ফিরে পেয়ে সমুদ্র তীরে এই মন্দির প্রতিষ্ঠা করেন। প্রচুর পরিমাণে এখানে রোদ থাকার কারণে না আমরা একটুখানি এখানে একটা বিরাট বড় বটগাছ ছিল, সেই বটগাছের তলায় গিয়ে কিছুক্ষণ আমরা বিশ্রাম নিয়েছিলাম। তারপরে আমরা আবার হেঁটে মন্দিরটা ঘুরতে গেছিলাম। আচ্ছা, এবার আবার মন্দিরের ইতিহাসে ফিরি। মন্দিরে সূর্য দেবতা যে বিশাল বিগ্রহ ছিল তা এখন আর নেই। কালের করাল গ্রাসে স্থাপনার অনেকটাই আজ ধ্বংসপ্রাপ্ত। এর কয়েকটি কারণ আছে। প্রথমত, বাংলার সুলতান সুলাইমান খান করানানির সেনাপতির কালাপাহাড়ের আক্রমণে কোণারক মন্দির প্রথম ধ্বংসপ্রাপ্ত হয়। উড়িষ্যার ইতিহাস অনুযায়ী কালাপাহাড় পনেরোশো আট সালে কোণারক আক্রমণ করে। দ্বিতীয়ত, নরসিংহদেব মুসলিম মেয়েকে বিয়ে করার জন্য বহিষ্কৃত হন, তাই তিনি নিজে মন্দির ধ্বংস করেন। আর তৃতীয়ত, ষোলোশো ছাব্বিশ সালে খুর্দার তৎকালীন রাজা পুরুষোত্তম দেবের পুত্র নরসিংহদেব সূর্যদেবের বিগ্রহটি পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে যান। সেখানে একটি পৃথক মন্দিরে সূর্য ও চন্দ্রদেবতার বিগ্রহ স্থাপন করা হয়। শুধু বিগ্রহই নয়, তিনি কোণারক মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথর পুরীর মন্দিরে নিয়ে যান। এমনকি নবগ্রহ পথ নামে একটি বিশাল প্রস্তরখণ্ড তিনি পুরীতে নিয়ে যান। মারাঠা শাসনামলে কোণারক মন্দির থেকে অনেক ভাস্কর্য প্রস্তরখণ্ড পুরীতে নিয়ে যাওয়া হয়। সতেরোশো উনআশি সালে কোণারক থেকে অরুণ কুম্ভ নামে বিশাল একটি স্তম্ভ নিয়ে পুরীর সিংহদ্বারের সামনে স্থাপন করা হয়। এই সময় মারাঠা প্রশাসন কোণারকের নাট মণ্ডপটি অপ্রয়োজনীয় মনে করে ভেঙে ফেলে। সূর্যদেবের বিগ্রহ অপসারণের পর কোণারককে পূজা ও আরতি বন্ধ হয়ে যায়। চতুর্থত, পর্তুগিজ জলদস্যুদের ক্রমাগত আক্রমণের ফলে কোণারক বন্দর বন্ধ করে দেওয়া হয়। পর্তুগিজ জলদস্যুদের দস্যুবৃত্তি করতে অসুবিধা হওয়ার জন্য পর্তুগিজ দস্যুরা কোণারক মন্দিরের মাথায় অবস্থিত অতি শক্তিশালী চুম্বকটিকে নষ্ট করে দেয়, কারণ ওই চুম্বকটির ফলে জাহাজটির কিন্তু দিক ভ্রমিত হয়ে যেত। আঠারোশো শতক নাগাদ কোণারক মন্দির তার সকল গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ বালির নিচে চাপা পড়ে যায়। মন্দির চত্বরে এর আশেপাশে এলাকায় ধীরে ধীরে ঘন অরণ্য ছেয়ে যায়। বুনো জন্তুরা বাসা বাঁধে মন্দিরের ভেতরে। জলদস্যু ও ডাকাতের আস্তানায় পরিণত হয় কোণারক মন্দির। সেই সময় দিনের আলোতে সাধারণ মানুষ এই ত্রিসীমানায় যেত না। বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা কোণারক মন্দির পুনরাবিষ্কার করেন। তিনশো বছর ধরে বালিস্তূপের নিচে অনাদরে অবহেলায় পড়ে থাকা এই মন্দিরটিকে উনিশশো চার সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করেন। তবে তারও আগে কোনো বিপর্যয়বশত মূল মন্দিরটি অবলুপ্ত হয়ে যায়। আমরা যেটাকে মন্দির হিসেবে দেখি সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির নয়। ফলে লোকচক্ষুর সামনে উন্মোচিত হয় কোণারক মন্দিরের অপূর্ব স্থাপত্যশৈলী, বিস্ময়কর ভাস্কর্য রীতি ও অন্যান্য শিল্প সম্ভার। কোণারক মন্দিরের অনেক শিল্পকৃতি এখন সূর্য মন্দির, জাদুঘর ও উড়িষ্যা জাতীয় জাদুঘরে রয়েছে। প্রতিদিন শত শত দর্শনার্থী কোণারক সূর্য মন্দির দেখতে আসেন।
অ্যালার্ট দিচ্ছে। এই যে এসো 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 মামা, ক্যামেরার দিকে তাকাও বাবা, মায়ের দিকে। মামা, এই তো মামা, এই যে মামা, গুড। না চশমাটা দাও দেখি কি করো দেখি, নিজে নিজে পড়বে, নিজেকে দিয়েই দাও না একটু, পড়তে দাও, পড়তে দাও, নিজে নিজে পড়বে। হ্যাঁ এই যে চশমা পরেছে, চশমা পরে কোথায় যাবে মামা?
মন্দির দেখে যতটুকুনি বুঝলাম ম্যাক্সিমাম জায়গাগুলোই কিন্তু অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। এই দেখো, এইটা হচ্ছে আর একটা ভাঙা মতো অংশ। আরও বিশেষভাবে এই মন্দিরের রক্ষণাবেক্ষণ প্রয়োজন, নয়তো এই জিনিসটাকে কিন্তু বাঁচিয়ে রাখা খুবই দুঃসাধ্য হয়ে যাবে এবং খুবই মুশকিল হয়ে যাবে। কারণ দেখতেই পাচ্ছ পাথরগুলোতে অলরেডি অবক্ষয় ধরেছে। আসলে এখানকার যে টেম্পারেচার, প্রচণ্ড টেম্পারেচার, সাথে বৃষ্টিপাতও প্রচুর হয়, যার জন্য পাথর কিন্তু ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। প্রাচীন ভারতীয় স্থপতি ও ভাস্করদের শিল্প নৈপুণ্য ও সৃষ্টিশীলতা আজও মানুষকে বিস্ময় বিমুগ্ধ করে। এখানে আমি দেখলাম খুব সুন্দর একটা বাগানও বানানো ছিল, বা বাগানটা কিন্তু যথেষ্ট মেনটেন। রোদ বেশি থাকার জন্য, রোদের তেজ প্রচণ্ড থাকার জন্য ঘুরতে কিন্তু আমাদের বেশ অসুবিধা হচ্ছিল। আর এই যে চাকাগুলো দেখছো, এখানে টোটাল বারোখানা চাকা আছে, আর বারোটা চাকাই যেন কোথাও না কোথাও মানে একটুখানি ভেঙে যাচ্ছে, ক্ষয় পেয়ে যাচ্ছে। অপরদিকে দেখলাম মন্দিরের এখানে কিন্তু অনেক রকমের বিভিন্ন জন্তু জানোয়ারের কিন্তু স্ট্রাকচার বানানো রয়েছে। আর এখানে দেখো মন্দিরের মেনটেনেন্সের কাজ চলছে বলে এরকমভাবে জালের মানে লোহার জালের এরকম সাপোর্ট সিস্টেম বানানো হয়েছে। এখানে আমি দেখলাম খুব দুটো ভীষণ বড় বড় পাথরের হাতি বানানো ছিল। এইখানে জানি না কেন লেখা ছিল যে মন্দিরে এই যে সিঁড়ি দিয়ে ওঠা কিন্তু নিষেধ। এরকম বিভিন্ন জায়গাতেই মন্দিরের লেখা আছে যে এখান থেকে সিঁড়ির ওপরে ওঠা নিষেধ। তার কারণ যেহেতু মন্দিরটা পুরোপুরি পাথরের আর ভেঙে পড়ছে, তাই জন্যেই এইরকম ব্যবস্থা। ব্যাস, মন্দিরটা পুরোপুরি ঘোরা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন ধবলগিরির উদ্দেশ্যে। আর এখন আমরা এক্সিট পয়েন্টের দিকে যাচ্ছি। মামাম অ্যাকচুয়ালি ভীষণ টায়ার্ড হয়ে গেছে, আমরাও টায়ার্ড হয়ে গেছি, একটু জল টল সবাই খাবো।
জল খেয়েই যাচ্ছে বাবারে। ভিডিও।
কোণারক মন্দির থেকে বেরিয়ে আমরা এবার যাত্রা শুরু করেছি ভুবনেশ্বর শহরের দিকে। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ধবলগিরি, বা যেটাকে বলা হয় ধওলগিরি বা ধৌলি অথবা ধৌলিগিরি। তো এই জায়গাটি হচ্ছে উড়িষ্যা রাজ্যের রাজধানী ভুবনেশ্বর থেকে আট কিলোমিটার দক্ষিণে দয়া নদীর তীরে অবস্থিত একটি পাহাড়। এটি একটি ইতিহাস বিজড়িত স্থান। পাহাড়ের পাদদেশে পার্বত্য বনানী দয়া নদীর সৌন্দর্য পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। তো আমরা এবার ধৌলি বা ধৌলিগিরি পৌঁছে গেছি। এখানে কিন্তু পাহাড়ের মধ্যেই পার্কিংটা করে দিয়েছিল, আর সিঁড়ি বেয়ে আমাদেরকে এবারে ওপরে উঠতে হবে। তবে একটা ব্যাপার বলে দিই, যদি আপনারা আপনাদের প্রাইভেট গাড়িটাকে পাহাড়ের ওপরে তুলতে চান তাহলে পার পার্সন তিরিশ টাকা করে দিতে হবে, আর নয়তো পার্কিংয়ে নেমে গিয়ে আপনারা সরকারি গাড়িতেও এই পাহাড়ের ওপর চেপে ধৌলি বা ধৌলিগিরি পর্বতে চাপতে পারেন। আমরা ধৌলিগিরির পিছনের দিক দিয়ে উঠেছিলাম বলে প্রথমে এরকম একটা হিন্দু মন্দির পড়েছিল, তারপরে মন্দিরটা ক্রস করে কিন্তু এই ধৌলিগিরি জায়গাটায় পৌঁছাতে আমরা পেরেছিলাম। তো একসময় এই স্থানটির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল ফাঁকা প্রান্তর। খ্রিস্টপূর্ব দুশো একষট্টি অব্দে ভারতীয় উপমহাদেশের তৃতীয় মৌর্য সম্রাট অশোক ও কলিঙ্গ রাজের মধ্যে তুমুল রক্তক্ষয়ী যুদ্ধ হয়। মৌর্য ও কলিঙ্গ বাহিনীর যুদ্ধে সম্রাট অশোক জয়লাভ করেন, কিন্তু যুদ্ধে দুই বাহিনীর সেনাসহ অসংখ্য অসহায় মানুষের মৃত্যু হয়। যুদ্ধের বীভৎসতায় সম্রাট অশোক পরিতাপ জ্বালায় জর্জরিত হন। বিষাদগ্রস্ত হয়ে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং প্রচার শুরু করেন। অহিংসার পথে সাম্রাজ্য পরিচালনায় মনস্থ করেন। তিনি শপথ নেন আর যুদ্ধ নয়, জীবনের অবশিষ্ট দিনগুলি তিনি জনহিতকর কাজে লিপ্ত থাকবেন, প্রেম আর ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করবেন। ধৌলির পাহাড়ের গায়ে তিনি ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ করেন সব মানুষই আমরা ভাই। শিলালিপিতে উৎকীর্ণ করেন তেরোটি নিষেধাজ্ঞা বা অনুশাসন। শিলালিপির সঙ্গে রয়েছে রেখেছেন হাতির মূর্তি সম্মুখ ভাগে। পরবর্তীকালে জাপানিজ কিছু বৌদ্ধ ধর্মাবলম্বী লোকজন এই স্থানটিতে এই স্তূপাটি স্থাপন করেন। দেখতে পুরোপুরি সাদা বলে লোকমুখে জায়গাটির নাম প্রচার হয়ে গেছে ধবলগিরি, কিন্তু আসলে যেটা আপনাদের নামটা বললাম ধৌলি বা ধৌলিগিরি।
জায়গাটি বেশি বড় না হলেও বেশ সুন্দর, খুব ভীষণই শান্ত, তবে লোকজনের ভিড়ে আর কিন্তু শান্ত ছিল না। যাই হোক, ধৌলিগিরিতে দর্শন করার পরে এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল কোনো একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা একটু পেট পুজো করতে পারি, কারণ আমাদের পেয়ে গেছিলো ভীষণ রকমের খিদে।
ঘরের ভেতর ঢুকতে বই দেখো দেখো দেখো, দেখো। খাবো খাবো ভাত খাবো, রুটি খাবো। মাম্মাম দুষ্টু মাম্মাম খালি দুট্টুমি করে।
এখানে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লিঙ্গরাজ মন্দির। তবে আগেই তোমাদের বলে রাখি, লিঙ্গরাজ মন্দিরে কিন্তু কোনো মোবাইল ফোন অ্যালাউ নয়, তাই তোমাদের একটু আগে থেকেই আমি ইতিহাসটা বলতে থাকছি। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরের সবথেকে বড় মন্দির। কেন্দ্রীয় মিনারটি একশো আশি ফুট উঁচু। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যকলা এবং মধ্যযুগীয় ভুবনেশ্বর স্থাপত্য শৈলীতে নির্মিত। ধারণা করা হয় যে মন্দিরটি সোম বংশের রাজত্বকালে নির্মিত, যা পরবর্তীতে গঙ্গা শাসকদের হাতে বিকশিত হয়। মন্দিরটি দেউল শৈলীতে নির্মিত, যার চারটি ভাগ আছে। সেগুলো হচ্ছে বিমান, জগমোহন, নাট্যমন্দির ও ভোগ মণ্ডপ। ভোগগুলোর উচ্চতা ক্রমান্বয়ে বেড়েছে। মন্দিরটি চত্বরটি দেওয়াল ঘেরা। তোমাদের তো আগেই বললাম, যেহেতু ওখানে মোবাইল ফোন অ্যালাউ ছিল না, তাই আর কোনো ভিডিও সেভাবে করতে পারিনি। আর আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনেও চলে এসেছি। এটা হচ্ছে উদয়গিরি এবং খণ্ডগিরির গুহা। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওইখানে ছিল টিকিট কাউন্টার, আর এইখান থেকে ছিল এন্ট্রি। তো টিকিট কেটে এনে আমি আর অর্ণব চলে গেলাম উদয়গিরি খণ্ডগিরির গুহাতে। মা বাবারা এতটাই টায়ার্ড হয়ে গেছিলো আর মামামা ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে নিয়ে আর আমরা এই মন্দিরে চড়িনি। তো প্রথমেই বলি, উদয়গিরি আর খণ্ডগিরি হলো কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্ট কতগুলি গুহার সমষ্টি, যা প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক ও ধর্মীয় দিক থেকে বিশেষ গুরুত্ব রয়েছে এবং এর অবস্থান ভারতের উড়িষ্যা প্রদেশের ভুবনেশ্বর শহরের নিকটেই।
এই অন্য কোনটা উদয়গিরি কোনটা খণ্ডগিরি গো? না না এটা দিয়ে উঠে যায়, এটা দিয়ে উঠলে বেশি সুবিধা হবে, ফটফট করে ওঠা যাবে। নাকি এটাতে উঠতে টাইম লাগবে, কি বলছো? এটাতে উঠতে টাইম লাগবে না, এরকম দৌড়ে এইভাবে ওঠা যাবে, বুঝেছো?
গুহাগুলি উদয়গিরি ও খণ্ডগিরি নামক পাশাপাশি অবস্থিত দুটি পাহাড়ের গায়ে সৃজিত, যাদেরকে হাতিগুম্ফা শিলালিপিতে কুমারী পর্বত নামেও চিহ্নিত করা হয়েছে। এই গুহাগুলো চমৎকারভাবে খনন করা। এগুলো কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালীন সময় জৈন সাধুগণের আস্তানা হিসেবে ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। উদয়গিরি পাহাড়ে আঠেরোটি আর খণ্ডগিরি পাহাড়েতে মোট পনেরোটি গুহা রয়েছে। তোমাদেরকে একে একে আমি গুহাগুলোর নামগুলো বলছি। উদয়গিরির যে গুহাগুলো রয়েছে তার নাম হলো রানী গুম্ফা, বাজাহারা গুম্ফা, ছোট হাতি গুম্ফা, অলকাপুরী গুম্ফা, জয় বিজয় গুম্ফা, পানাস গুম্ফা, ঠাকুরানী গুম্ফা, পাতালপুরী গুম্ফা, মঞ্চপুরী গুম্ফা, গণেশ গুম্ফা, জাম্বেশভরা গুম্ফা, ব্যাঘ্র গুম্ফা, সর্প গুম্ফা, হাতি গুম্ফা, ধ্যানহারা গুম্ফা, হরিদাস গুম্ফা, জগন্নাথ গুম্ফা ও রসাই গুম্ফা।
হ্যাঁ, ওইখানে ওই দিগম্বর জৈন যারা হয় তারা এরা এরা এইটুখানি জায়গায় এরা ধ্যান করতো।
এবার তোমাদেরকে খণ্ডগিরির গুহাগুলো বলি। তাতুয়া গুম্ফা একটা, তাতুয়া গুম্ফা দুই, অনন্ত গুম্ফা, তেন্তুলি গুম্ফা, খণ্ডগিরি গুম্ফা, ধ্যান গুম্ফা, নবমুনি গুম্ফা, রড়ভুজি গুম্ফা, ত্রিশূল গুম্ফা, অম্বিকা গুম্ফা, ললাটেদু খেশ্বরী গুম্ফা। বারো আর তেরো নম্বর গুম্ফাটার কিন্তু কোনো নাম নেই। চোদ্দ নম্বর গুম্ফাটি হচ্ছে একাদশী গুম্ফা আর পনেরো নম্বর গুহাটিও হচ্ছে নামহীন গুম্ফা। উদয়গিরি আর খণ্ডগিরির গুহায় প্রবেশ মূল্য হচ্ছে ভারত, সার্কযুক্ত ও বিমস্টেক যুক্ত রাষ্ট্রগুলোতে অধিবাসীদের জন্য প্রতিজন টিকিট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, অন্যান্য বিদেশি রাষ্ট্রের জন্য হচ্ছে তিনশো টাকা। চোদ্দ বছর বয়সী কম বাচ্চাদের জন্য বিনামূল্যে প্রবেশ। আর আপনি যদি শুধুমাত্র খণ্ডগিরি পরিদর্শন করেন তবে টিকিটের আর আপনার কোনো দরকার নেই। এখানে যে হস্তি গুম্ফা শিলালিপি আছে সেখান থেকে চেত রাজবংশের কলিঙ্গাধিপতি মহারাজ মা মহামেঘ বাহন খারবেলের পনেরো বছর বয়সে যুবরাজ হিসেবে অভিষিক্ত হন এবং চব্বিশ বছর বয়সে সিংহাসন লাভ করেন। এই লিপি জৈন নমকার মন্ত্রের মতো একটি শ্লোকে লেখা আছে। তার রাজত্বের প্রথম বছরে তিনি ঝড়ে বিনষ্ট নগর ও প্রাসাদ সংস্করণ করেন। দ্বিতীয় বছরে রাজা সাতকর্ণীকে অগ্রাহ্য করে অশ্ব, হস্তি, পদাতিক ও রথ বিশিষ্ট চতুরঙ্গ সেনা পাঠিয়ে কন্থবেনা নদী পেরিয়ে মুশিক নগর অবরোধ করেন। তৃতীয় বছরে তিনি নৃত্যগীতি, নাট্যাভিনয় প্রভৃতি উপায়ে প্রজাদের মনোরঞ্জনের ব্যবস্থা করেন। চতুর্থ বছরে তিনি পূর্ব কলিঙ্গ রাজাদের নির্মিত বিদ্যাধারা প্রয় প্রণালী অতিক্রম করেন। পঞ্চম বছরে তিনি তিনশো বছর পূর্বে নন্দরাজ কর্তৃক উদ্ঘাটিত পয় প্রণালী ব্যবস্থাকে তনশুলিয়ে পথে কলিঙ্গ নগরীতে খনন করেন। এমনভাবেই বিভিন্ন রাজাদের সময়কালের কি কি কাজকর্ম হয়েছে সমস্ত কিছু এখানে লিপিবদ্ধ করা রয়েছে। উদয়গিরি খণ্ডগিরি দেখার পর আমরা চলে গেছিলাম নন্দনকানন। তবে নন্দনকাননের ভিডিওটা এখানে দেখাবো না, কারণ নন্দনকাননের ভিডিওটা ভীষণই একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। আজকের ভিডিওটা তাই এখানেই শেষ করছি। দেখা হবে কাল নন্দনকাননের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। টাটা।